আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। আমি Monjurul islam shuvo বরাবর আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। এই গরমের ভিতরে তৃষ্ণা মেটাতে আমরা কে নাই কে নাই চাই শরবত পান করতে, আর সেটা যদি হয় আমাদের পছন্দের আখের রস। এই আখের রস খাচ্ছি নাকি আমরা তিরিশ টাকা দিয়ে এক গ্লাস আখের রসের বদলে তাদের শরীরের নোংরা গাম খাচ্ছি? অবশ্যই আমরা আখের রসের বদলে তিরিশ টাকা দিয়ে এক গ্লাস নোংরা গাম খাচ্ছি। সেটি আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিও ক্লিপের মাধ্যমে দেখাবো। তো বিস্তারিত আপনারা ভিডিও ভিতরে দেখুন। Let's go.
আখের রস ভাই এক গ্লাস কত? এক গ্লাস তিরিশ টাকা। এদিকে আসেন দর্শক, এদিকে আসেন। গরম আখের রস অত্যন্ত উপকারী, কিন্তু আমি এই আখের রস বালতিতে ফেলে দেব। ফেলে দেওয়ার জন্য কিছু আছে? আমি আপনাকে টাকা দিব, সমস্যা নাই, ফালাই দেন। আমি এটা ফালাই দিছি, হ্যাঁ আপনাকে টাকা দিয়ে দেবো, ফালাই দেন। কোথা ফালাবেন? বালতিতে ফালাই দেন। কোথা ফালাবেন? বাইরে ফালাই দেন। আমাকে আরেক গ্লাস বানাই দেন আখের রস। আমি এখানে দেখাই, একটু গ্লাসগুলো একটু পরিষ্কার করে নিন। হ্যাঁ আমি এখানে একটু দেখাই দর্শক, আখ এটা হচ্ছে আমাদের শরীরে শক্তি বাড়াতে সাহায্য করে। আর এক গ্লাস বানাই দেন, এখন এখন ইনটেক বানাই দেন। হ্যাঁ ওইটা রাখেন, ওইটা ফেলে দিচ্ছে এক গ্লাস, আমি টাকা দিয়ে দেবো। এই দেখেন, এইটা হচ্ছে আখের রস, শক্তি বাড়াতে সাহায্য করে, কিডনি এবং হজমে অত্যন্ত উপকারী এই আখের রস। উনি বানাচ্ছে, আমি একটু দেখাই। ভাই বানান, যে কোনো একটা বানান, সমস্যা নাই, এত ইয়া করে বানাইতে হবে না। দেখেন উনি কিভাবে বানাচ্ছে, আপনারা একটু দেখেন দর্শক। হ্যাঁ এইদিকে আসেন, এদিকে আসেন, আমি একটু দেখাই। হ্যাঁ এখানে কি শুধু আখের রস, কোনো পানি তো মিক্স দেন না? না কোনো পানি মিক্স দেন না। আচ্ছা, এই বরফ কি মাছের বরফ নিচে যেটা আছে এটা, এটা কি মাছের বরফ না খাওয়ার বরফ?
পরিষ্কার বরফ ভাইয়া।
আচ্ছা আমি একটু দেখাই দর্শক, ওনার হাতটা দেখেন, বর্তমানে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ওনার হাতটা দেখেন গেমে গেছে। ওই ভাই আপনি একটু এদিকে আসেন, আমি একটু দেখাই আপনাকে, একটু এদিকে আসেন, কিছু মনে করেন না ভাই, আমি আপনার জন্য আজকে একটা আবার এক গ্লাস করে ফেলছেন, মাশাআল্লাহ। এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন ভাই, আসেন না, যে কোনো একজন আসেন। আপনি বানাইছেন না ভাই? দর্শক এই ওনার হাতটা একটু দেখেন ভাই, দাঁড়ান একটু, ওনার হাতটা গেমে গেছে না, দেখা যাচ্ছে ভিডিওতে, ওনার হাতটা গেমে গেছে। উনি খালি হাতে, দর্শক খালি হাতে উনি আমাকে এই জিনিসটা বানাই দিছে। এটা এখানে রাখতে পারবো? আচ্ছা এখানে রাখলাম, নাকি পড়ে যাবে? দেখেন আমাদের নখের ভিতরে কি পরিমাণ জীবাণু আছে, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি কিন্তু গামাই নাই, আমি গাড়ি থেকে বেরোইছি মাত্র। উনি কিন্তু রোদের মধ্যে ছিল, প্রচুর ঘেমে গেছে, ওনার হাতে প্রচুর ঘাম। এরপরে উনি এটা খালি হাতে ধরে এই জিনিসটা বানাইছে। এটা কতটুকু স্বাস্থ্যসম্মত? এটা আদৌ স্বাস্থ্যসম্মত? সেজন্য আমি ভাই একটা জিনিস আনছি আপনার জন্য। এ ভাই কাজ বন্ধ করেন ভাই, কাজ বন্ধ করেন, ধরেন এটা নেন, এটা খুলেন, এটা আপনার জন্য আনছি, খুলেন, এখন খুলেন ভাই, একটু কাজটা বন্ধ করেন, এখন দাঁড়ান না, আমি একটু কথা বলতেছি আপনার সাথে। এটা খুলেন, খুলেন, এটা খুলেন, প্যাকেটটা খুলেন, হ্যাঁ খুলেন। এ একটা নেন, একটা নেন, শুধু একটা নেন এখান থেকে, একটা নিয়ে এই ভাইকে হাতে হাতে ফরাই দেন, ওনার হাতে ফরান। এগুলো হচ্ছে ওয়ান টাইম, বুঝছেন? এগুলো আমি আনছি আপনার জন্য, সমস্যা নাই, পরেন, হাতে পরেন। যে হাত দিয়ে, এই যে আপনি খালি হাতে ধরছেন একটু আগে, আমি দেখাই একটু এদিকে আসেন, উনি হাতে পড়তেছে, এই যে দেখেন উনি খালি হাতে এই জিনিসটা এভাবে ধরতেছে, আবার বের করতেছে, আবার এখানে দিচ্ছে। এটা আদৌ স্বাস্থ্যসম্মত? আমার ছোট ভাই এক গ্লাস খাইছে পরশুদিন, খেয়ে আমাকে ভিডিও করে দেখাইছে, ভাই আমি এটা খাইছি। আমি বলছি কি খাইছিস তুই এটা? উনি খালি হাতে এটা ধরছে, যে গরম, এখানে ঘাম পুরা, আমার এখানে ঘাম নাই, উনি গরমের মধ্যে দাঁড়ায় আছে। ভাই কয়টা থেকে দাঁড়ায় আছেন? সকাল দশটা থেকে দাঁড়ায় আছেন, মাশাআল্লাহ, অনেক কষ্ট করতেছেন, দেশের জন্য পরিশ্রম করতেছেন, কিন্তু পরিশ্রমটা আপনার সার্থক হবে যখন আপনি জিনিসটা স্বাস্থ্যসম্মত হবে। এই প্যাকেটটা আমি আপনার জন্য আনছি, এটা অবহেলা নষ্ট করবেন না। আমি টাকা দিয়ে কিনে আনছি, আমি চুরি করি চুরি করি নাই, আমি কষ্ট করে টাকা দিয়ে কিনে আনছি, আপনার জন্য আনছি। আপনি এই হাত থেকে আরেকটা পরেন, এই হাতে আরেকটা পরেন ভাই, এই হাতে আরেকটা পরেন, এই হাতে এই হাতে আরেকটা পরেন, হ্যাঁ এই হাতে আরেকটা পরেন, হ্যাঁ এই হাতে আরেকটা পরেন। তো আপনার শরীর থেকে যে গামটা, এই গামটা এখানে রসে আসবে না। আপনি এটা একটু বের করেন তো এখান থেকে ভাই, আপনি একটু বের করেন, আপনি এটা পরেন হাতে। এই যে আপনি এটা হাতে ধরে বের করছেন না, এই যে আপনি এটা হাতে ধরতেছেন, এই যে আমার হাত মোটামুটি পরিষ্কার, কিন্তু নখে কি পরিমাণ ময়লা নখের ভিতরে, কারণ আমরা হাত মানে ভাত খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুই, কেন? নখে ময়লা থাকে, নখের ময়লা আপনি যাই করেন যাবে না। সেজন্য ভাই আপনাকে আমি এটা এটা ফরাই দিলাম, আপনি অবহেলা করবেন না। আপনার যত প্যাকেট লাগে আপনি এক প্যাকেট শেষ করেন। আমার বাসা সানগাবাসিক, আমি এসে এসে দেখে যাব, আপনি এটা একটু পরে দিবেন, কেমন? আচ্ছা, আমাকে দুই গ্লাস দিছেন খালি হাতে, আমি দুই গ্লাসের টাকাই আপনাকে দিব, এগুলো একটু ফেলে দেন, বাইরে ফেলে দেন। হ্যাঁ।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের আশেপাশে এবং বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবেন, যাতে তারাও সতর্কতা অবলম্বন করে। দেখতে তো পারছেন আপনারা, আমরা তিরিশ টাকা দিয়ে শরবতের নামে, আখের রসের নামে যে তৃষ্ণা মিটার দিকে আমরা কিন্তু তাদের শরীরে নোংরা গাম খাচ্ছি। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।